আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আমি নিয়াজ হোসাইন, আমি ইউকেতে থাকি। গত দুই বছর আগে হঠাৎ করে আসতে হয়েছিল বাংলাদেশে। তো কোনো কোনো না কোনোভাবে আমি তুহিন ভাইয়ের খবর পাই। তো আসার পরে দেখলাম, ওনার কথাবার্তা শুনলাম এবং জায়গাগুলো দেখাইলো, তারপর আমার কাছে খুব ভালো লাগলো। তার চেয়ে বেশি ভালো লাগলো যে এই এলাকাটা, ওনার প্ল্যানিংটা প্ল্যানিংটা হলো যে আমরা আবাসিক হিসেবে, ফ্ল্যাট হিসেবে, ফ্ল্যাটের মালিক হিসেবে আমরা যারা থাকবো তাদের বাচ্চা কাচ্চার জন্য লেখাপড়ার জায়গা কোথায়, ইভেন বড়দের শিক্ষার জায়গা কোথায়। একসাথে দুই কাজ যদি করতে হয় তাহলে একটা প্ল্যান করতে হয়। আর প্ল্যানটা উনি এইভাবে করছেন যে প্রত্যেকটা বিল্ডিংয়ের, এই বিল্ডিংটার নিচতলায় মাদ্রাসা থাকবে, মসজিদের নামাজের জায়গা থাকবে, ছোট্ট একটা মসজিদ থাকবে, কাছে একটা মসজিদ আছে আহলে হাদিস মসজিদ, তারপর ইনশাল্লাহ আমরা ভিডিওতে দেখব।
জি
তো আমরা এই মসজিদে নামাজ পড়তে পারবো ইনশাল্লাহ। আর যখন আমি তুহিন ভাই বললেন যে আসেন জায়গাটা দেখে যাই, যখন বাসা এই জায়গাটা আসার পরে আমি একদম মানে নিজের কাছে খুব ভালো লাগছে, আমার অনুভূতিটা অন্যরকম ছিল।
আলহামদুলিল্লাহ।